আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোস্তফা হোসেন, Sathi Nursery র পক্ষ থেকে সকল কৃষক ভাই ও চাষি বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আমি নভেম্বরের 10 তারিখে গ্যাংটক এসেছি। আমাদের এফএমসি কোম্পানির একটা মিটিংয়ে আমরা এসেছি। এফএমসি কোম্পানির থেকে আমরা গ্যাংটকে বেড়াতে এসেছি। তাই এখানে ভোরবেলা ফজর নামাজ পড়ে মনে করলাম একটা চাষি ভাইদের জন্য একটা বক্তব্য বানাই। আমার প্রিয় চাষি ভাইরা বেশিরভাগ সময় যে ভুলটা করে সেটা হচ্ছে পেস্টিসাইড বা কীটনাশকের ব্যবহারের পদ্ধতি, আপনি কিভাবে এটা ব্যবহার করবেন বা ব্যবহারের সতর্কতা যেটা বলা হয়। আমরা আজকে আমাদের যারা চাষি ভাই, আমাদের সবচেয়ে একটা বড় সমস্যা হচ্ছে আমরা ঘাস পরিষ্কার করার জন্য লেবার পাচ্ছি না বলে আমরা যে আমাদের পেটিকুলার বা গ্লাইফোসেট অর্থাৎ গ্যামাক্সন বা রাউন্ড আপ যেগুলো ব্যবহার করছি, প্রথমত বলি, এইটা আপনি যখনই ব্যবহার করবেন, আপনার ব্যবহার করার পরে কিন্তু আপনার ব্যারেলটা, আপনি যে পাত্রে ব্যবহার করবেন ওটা কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর রাখবেন। কেন আমরা অনেক সময় দেখেছি অনেক চাষি ভাই এসে বলছে আর ফসলটা ডিস্টার্ব হয়েছে, পাতা উঠে গেছে, ডিস্টার্ব হয়েছে। আমরা কোনো জিজ্ঞাসা করার পরে সে বলে হ্যাঁ আমি তার আগের দিন একটু দিয়েছিলাম কিন্তু ভালো করে ধোয়া হয়নি। এটা কিন্তু আপনাকে যখনই ঘাস মারার ওষুধ দেবেন ব্যারেলটা কিন্তু ভালোভাবে ধুয়ে রাখবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি যখন কোনো Kitnashok ব্যবহার করবেন, আমাদের অনেক কৃষক বন্ধুরা দেখেছি তারা কি করে ব্যারেলের মধ্যে ঢেলে দেয়। অনেক আমরা তো মূলত এখন সময়ের ব্যস্ততার জন্য দুটো তিনটে পেস্টিসাইড একসঙ্গে ব্যবহার করছি, আবার কি করছি ব্যারেলের মধ্যে ঢেলে দিয়ে স্প্রে করছি। আপনি প্রথম যেটা করবেন, আপনার যে কীটনাশকটা ব্যবহার করবেন যে মাত্রাটা সঠিক জানবেন এবং সেই সঠিক মাত্রাটা জেনে আপনার যে ডোজ সেটা আপনারা ছোট্ট পাত্রাটা জগে বা বড় মগে সেটাকে ভালোভাবে দিয়ে অল্প জলের সঙ্গে গুলে নেবেন, অল্প জলের সঙ্গে গুলে নেবেন। আর একটা মনে রাখবেন, পেস্টিসাইড কেমিক্যাল মেলাপাটা একসঙ্গে দেবেন না। পেস্টিসাইডগুলো আমরা কি করি, পেস্টিসাইড দুই তিন রকম একসঙ্গে আমরা দিচ্ছি, এটা এখন কম্বাইন্ড প্রোডাক্টও আসছে, এগুলো আমরা ব্যবহার করছি, এটা আপনি ব্যবহার করেন। একেবারে একটা ছত্রাকনাশক, একটা ফাঙ্গিসাইড এবং Kitnashok মেলাপাট একসঙ্গে ব্যবহার করবেন না। মূলত আপনি কি করবেন, আপনি ছোট একটা পাত্রে আপনার যে পরিমাণ মতো যে ওষুধটা আগে কিন্তু ভালো করে মিক্স করে নেবেন। কারণ কিছু কিছু পাউডার বা ওষুধ আছে একসঙ্গে কিন্তু গুলতে চায় না, বা ব্যারেলের মধ্যে দিলে ওটা ভালো করে সলুবল হয় না, ভালো করে গুলে যায় না। তাই আপনাদের কাছে আমরা জানাচ্ছি যে আপনি আগে কিন্তু ওষুধটা ভালোভাবে একটা ছোট্ট পাত্রে ওটা গুলে ভালো করে মিশ্রণ করে নিয়ে তার ব্যারেলে ঢালবেন এবং সেটা তারপরে ইউজ করে দেখবেন আপনি রেজাল্টটা ভালো পাবেন। আর একটা জিনিস যেটা বলার বিষয়, আমরা যখন স্প্রে করি, আমরা সকালবেলায় ব্যারেল ঘাড়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি মাঠে, আপনি একেবারে খালি মাঠে কিন্তু স্প্রে করবেন না। আমরা 24 পরগনা আমাদের Bagjola এলাকায় মাস দু তিন আগে একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে ফিউরান, কার্বোফুরান ব্যবহার করে প্রায় 100 চাষি ভাই তারা হাসপাতালে কিন্তু ভর্তি ছিল। হ্যাঁ, এটা তারা খালি পেটে যারাই ব্যবহার করছে তারা অসুস্থ হয়ে পড়েছে। এবার আপনি যখন Kitnashok দানাদার বলেন, Kitnashok করা পেস্টিসাইড এখন বিভিন্ন বার হয়েছে, সেটা আপনি যখন ব্যবহার করবেন একেবারে খালি পেটে কিন্তু যাবেন না, কিছু অন্তত টিফিন করে নেন বা কিছু খাওয়া দাওয়া করে আর তারপরে আপনি স্প্রে করুন। আর খেতে খেতে আপনি স্প্রে করতে করতে যেন কোনো কিছু পান করবেন না, বিড়ি তামাক বলেন যেগুলো আপনারা খান, এগুলো কিন্তু আপনি স্প্রে করার পরে হাত পা ধুয়ে, হাত মুখ ধুয়ে তারপরে এটা ভালো করে হাত মুখ ধুয়ে তারপরে আপনি ব্যবহার করবেন। এগুলো অসতর্কতার জন্য আমরা অনেক সমস্যা করছি। আমার হয়তো অনেকের বয়স কম, 20, 22, 24, 25, তারা 30, তারা বুঝতে পারছে না, কিন্তু যখনই আপনার 40, 45, 50 পার হচ্ছে, আমার অনেক কৃষক ভাই দেখছি তারা খুব গুরুতর অসুস্থ হয়ে যাচ্ছে। এগুলো আমরা সময় থাকতে সময়ের মর্যাদা নিয়ে আমার সুস্থতার কথা খেয়াল করিনি, কেন আপনার সুস্থতা দরকার আপনার পরিবারের জন্য। তাই আমি আরেকবার বলছি, আপনার সুস্থতার জন্য আপনি এই টিপসগুলো ব্যবহার করবেন। আপনার ফসলের জন্য আপনি কিভাবে মিশ্রণটা তৈরি করছেন এবং ব্যারেলে ঢালছেন সেটার দিকে লক্ষ্য রাখবেন। আপনি কিভাবে সুস্থ থাকবেন, পরবর্তীতে আপনি যেভাবে যেন সুস্থভাবে আপনি চাষটা তুলতে পারেন, আপনার পরিবারকে সুস্থ রাখতে পারেন, এই জন্য আপনার সুস্থ থাকা দরকার। আপনি গাছ জোরে কিছু করতে যাবেন না, এটা নিয়ম মেনে করবেন। যেটা আপনার তো এই কাগজেরটা যেটা থাকে এটা দেখেন না, দোকানদার কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার ফসলটাও সুন্দর হবে, আপনার সুন্দর ফিডব্যাক পাবেন। এই হচ্ছে আজকের ছিল সতর্কতা। আপনি আপনার ব্যবহারটা সুন্দর করে করেন এবং পোড়া এবং রাউন্ড আপ ব্যবহার করার পরে অবশ্যই ব্যারেলটা ধুয়ে রাখবেন। এবং আপনার যেটা মূলত বলার বিষয়, Kitnashok ব্যবহার করে আপনি হাত মুখ ভালো করে ধুয়ে ধুয়ে ব্যবহার করে তারপর কিছু খাবেন, কিছু ভালো করে হাত মুখ ধোয়ার পরে তারপর কিছু আপনি এন্ট্রি করেন। এবং হাত পা পুরো যখন গায়ে আপনার লাগছে, অনেক সময় ব্যারেল থেকে গড়িয়ে গায়ে পাছায় লাগে, এগুলো পিছনের দিকে লুঙ্গি কাপড় চোপড় ভিজে যায়, আপনি কিন্তু ভালো যখন Kitnashok দেবেন ভালোভাবে কিন্তু গাটা সাবান টাবান দিয়ে ধুয়ে নেবেন। এই ছিল আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য। আপনাদের সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।